মা, গভীর রাতে তোমাকে লিখে চলেছি আমার পিছনে ঘটে যাওয়া অতীত, যা আমি পরিবর্তন করতে পারবো না। শুধু মনে এক গভীর কৃতজ্ঞতাবোধ। তুমি আমার পাশে ছিলে সুখে ও দুঃখে। অতীত আর বোঝা নয়, এটি এখন সম্পদ, যে সম্পদকে ঘিরে শুধু তোমার স্মৃতি। সামনে অজানা ভবিষ্যৎ, যা তোমার হাতে নেই, যা আমার হাতে নেই, অথচ মনে এক অসীম ভরসা আর দৃঢ় প্রত্যাশা। তুমি আমার পাশে থাকবে সুখে ও দুঃখে। ভবিষ্যৎ আর দুশ্চিন্তাগ্রস্ত নয়, এটি এখন অসীম সম্ভাবনাময়, যা তুমি আগলে রেখেছ। আমার স্থির বিশ্বাস, তোমাকে নিয়ে আমার ছোট্ট ছোট্ট স্মরণ ও মনন এক একটি সৈনিকের মতো, তারা রাস্তা তৈরি করে দেয় এক অসাধারণ আলোকোজ্জ্বল ভবিষ্যতের জন্য। আমি জানি এই জীবনে আসবে ঘন অন্ধকার, শত্রুরা অপেক্ষা করবে আমার মৃত্যুর। আঘাতের পর আঘাতে আমি শিউরে উঠব, কিন্তু মা, তোমার প্রতি প্রত্যেক চিন্তা আমাকে তখন বাঁচিয়ে রাখবে। অন্ধকারাচ্ছন্ন সুড়ঙ্গের শেষে তুমি আছো, মনের মধ্যে এ আমার তীব্র বিশ্বাস। মা, তুমি আমাকে চিন্তা করার শক্তি দিয়েছ, তাই জীবন আমার কাছে এক ম্যাজিক। যেখানে অন্ধকার সেখানে তোমার আশীর্বাদের আলো, যেখানে হতাশা সেখানে তোমার অভয় বাণী, যেখানে দুঃখ সেখানে তোমার মধুর নাম, যেখানে হারিয়ে যাচ্ছি সেখানে তোমার দেওয়া নতুন পথ, যেখানে দারিদ্র সেখানে তুমি ঐশ্বর্য, যেখানে হাহাকার সেখানে তোমার কৃপা সমুদ্র। তুমি যে মা আমার সাতচক্রের মধুর সুর, ছন্দ আর ভারসাম্য। তুমি যে মা আমার শক্তি, তুমি আমার লক্ষ্য। আমি যেন প্রতি মুহূর্তে তোমাকে ভেবে চলি, তোমার কৃপাকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি। আমার জীবন যে তোমার উপহার, আমাকে মাধ্যম করো মা। আমি যেন প্রাণে বিশ্বাসের প্রবল ঢেউ দিয়ে প্লাবিত করি। প্রতি মুহূর্তে কি এক অজানা অজ্ঞাত এক আনন্দের তরঙ্গ চলে, আমি জানি না। তুমি আমাকে স্পর্শ করে চলেছ। আমি ধন্য মা তোমাকে পেয়ে। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।